আমাদের হিন্দুদের মধ্যে প্রচুর ভুল ভ্রান্তি আছে। যেমন ধরুন, আমাদের অনেকের কাছ থেকে শুনেছি যে আমাদের ধর্মে চারটে ভাগে ভাগ হয়েছে, এমনকি হিন্দুরাও বলে, কারণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কিন্তু আদৌ কি সত্যি ভাগ আছে কোনো জাতিগতভাবে? কোনো জাতিগতভাবে ভাগ আমি আজও পর্যন্ত কোথাও পাইনি। কারণ গীতাতে আছে, পুরাণেও আছে, ধর্মের ভিত্তিতে আমাদেরকে চার ভাগে ভাগ করা হয়নি, আমাদেরকে কর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল। আমি যদি ভগবানের আরাধনা করি, ব্রহ্ম জ্ঞান অর্জন করতে পারি, তাহলে আমি ব্রাহ্মণ। আর আমি যদি দেশকে রক্ষা করি, শাসন করি, সমাজকে রক্ষা করি তা এবং দেশকে রক্ষা করার কাজে ব্রতী হই, তাহলে আমি কিন্তু ক্ষত্রিয়। বৈশ্য যারা ব্যবসা করছেন, সমাজকে মঙ্গলের কাজে এই যে কাজগুলো বা চাষবাসের দিকে, এইগুলো হচ্ছে বৈশ্য। এবং শূদ্র কারা? যারা চাষবাস করছেন এবং চাষের যে পশুপালনগুলো করছে সেটা হচ্ছে শূদ্র। কিন্তু আমরা হচ্ছে, এটা হয়েছিল একটা সময় এই চারটে ভাগে ভাগ, কিন্তু এখানে বলা হয়েছে কর্মের ভিত্তিতে ভাগ। আপনি যেমন কর্ম করবেন তেমনই ভাগ হবে। কিন্তু আমরা সেটাকে কি করে দিয়েছি? জাতিগতভাবে ভাগ করে দিয়েছি। ব্রাহ্মণের ছেলে মানে সে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ছেলে মানে সে ক্ষত্রিয়। এটা কিন্তু কখনো নয়, এটা পুরোপুরি ভুল। কারণ যদি কোনো ব্রাহ্মণের ছেলে যদি এই মুহূর্তে যদি কোনো ব্রাহ্মণের ঘরে সন্তান জন্ম নিল, কিন্তু সেই সন্তান ধরুন কোনো আর্মিতে চাকরি পেয়েছেন, তখন কিন্তু সে আর ব্রাহ্মণ থাকছে না, সে তখন ক্ষত্রিয় হয়ে যাবে। আর ধরুন কোনো শূদ্রর বাড়ির সন্তান, সে যদি ভগবানের আরাধনা করে তাহলে কিন্তু সে ব্রাহ্মণ হবে। কিন্তু আমাদের হিন্দু সমাজটা দেখুন, পুজো হচ্ছে ব্রাহ্মণের ছাড়া পুজো হবে না, এটা পুরোপুরি ভুল। কারণ ব্রাহ্মণের সন্তান হলেই তবে যে পুজো করতে পারবে, এটা পুরোপুরি ভুল। আপনিও পুজো করতে পারবেন, তার জন্য ভক্তি আর সেই ভগবানের আরাধনাটা করতে হবে। কারণ ব্রাহ্মণের সন্তান কিন্তু সে ব্রাহ্মণ হয় না। তাহলে তো ডাক্তারের ছেলে ডাক্তার, সে ডাক্তারি না করলেও তার ছেলেকে তার ডাক্তার বলতে হবে, মাস্টারের ছেলেকে মাস্টার বলতে হবে। এটা কি হয়? হয় না। কারণ সে যখনই যেই কর্মের মধ্যে যুক্ত হবে, যেই জ্ঞানটি অর্জন করতে পারবে, তবে সে সেই কর্মের মধ্যে যুক্ত হয়। ঠিক একইভাবে আমাদের ধর্মের এই চারটে ভাগ সেই কর্মের উপর ভিত্তি করে, কখনো জাতিগত হিসাবে নয়। এই ভুলটি আমরা সব সময় করে থাকি। কোনো পুজো হলেই আমাকে ব্রাহ্মণকে নিয়ে আসতে হবে, এটা কখনো নয়। ব্রাহ্মণ হতে গেলে চার পৈতে থাকলে হয় না। আমাদের সমাজে সেটাই বলে থাকে যে ব্রাহ্মণ মানে পৈতে আছে ব্রাহ্মণ, কখনো নয়। শুধুমাত্র ব্রাহ্মণদের পৈতে থাকে না। যদি ব্রাহ্মণদের পৈতে থাকতো তাহলে কৃষ্ণের কি জন্য পৈতে ছিল? পঞ্চপাণ্ডব তাদের কেন পৈতে ছিল? কারণ পঞ্চপাণ্ডব তো ব্রাহ্মণ নয়, তারা ক্ষত্রিয় ছিল।
কৃষ্ণ গোয়ালের ঘরে ছিলেন, তাহলে তার পৈতে ছিল কেন? কারণ হিন্দু সনাতনী প্রত্যেকের টিকা, কপালে টিকা এবং ধাগা বা পৈতে প্রত্যেকেরই ছিল। কিন্তু একটা সময় ব্রাহ্মণরাই কি করেছিল, নিজেদের আধিপত্য বিস্তারের জন্য এই ধাগাটাকে অনেকটা বন্ধ করে দিয়েছিল এবং অনেককেই এই পৈতেটাকে স্কিপ করে চলে গেছে। তাই এই ভুল ভ্রান্তিগুলো কখনো ছড়াবেন না। আগে এগুলো জানুন যে কেন প্রত্যেক প্রশ্নের জিনিসের আগে আপনি কি বা কেন হচ্ছে সব কিছু প্রশ্ন করুন, তাহলে সব উত্তর পাবেন। তাই আমাদের ধর্মের অনেক কিছু আমরা অজানার মধ্যে হারিয়ে ফেলে আমরা ভুল পথে এগোচ্ছি। তাই আজকের পর থেকে কোনো ভেদাভেদ নয়, আমরা সবাই একটাই, সবাই হিন্দু সনাতনী, এটাই শুধু ভাবুন। আমরা কেউ ব্রাহ্মণ নয়, কেউ ক্ষত্রিয় নয়, কেউ বৈশ্য নয়, কেউ শূদ্র নয়। যদি শূদ্রের ঘরের সন্তান যদি সে যুদ্ধ করতে যায়, সে কিন্তু তখন ক্ষত্রিয় হয়। তাই কর্মের ভিত্তিতে আমাদেরকে ভাগ হয়েছে আজ, তাই কর্মের ভিত্তিটাই ভাবুন। কারণ আপনি হচ্ছে শুদ্ধ ঘরে জন্মে যদি ভগবানের আরাধনা করুন, আপনিও ব্রাহ্মণ, আপনিও পুজো করতে পারেন। আপনার সেই পুরো অধিকার আছে ভগবানকে পুজো করা। শুধুমাত্র পৈতে থাকলে কখনো অধিকার পাওয়া যায় না। তাই আজকের সমাজে দেখুন, ব্রাহ্মণরা দেখুন পৈতে আছে, এই এ ব্রাহ্মণের ছেলে এখানে পুজো করে, সে মদ খেয়ে এসে পুজো করছে, সে কি ব্রাহ্মণ? না তার ব্রহ্মজ্ঞান আছে? সে কখনো ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ হতে গেলে তার ব্রহ্মজ্ঞান অর্জন করতে হয়, ভগবানের আরাধনা করতে হয়। একদম ব্রাহ্মণকে পাঁচটা প্রশ্ন করুন তো, যে পুজো করতে এসছে, বলতে পারছে না। তারা হচ্ছে ব্রাহ্মণরা যখন পুজো করতে বসছে, এই পুজোর মন্ত্র ওই পুজোয়, ওই পুজোর মন্ত্র সেই পুজোয়, সব ঘেঁটে ঘন্ট করে দিচ্ছে। এমনকি শ্রাদ্ধের মন্ত্র হয়তো পুজোতে ঝেড়ে দিচ্ছে। তাই এই ভুল ভ্রান্তিগুলো আর আশা করি এড়িয়ে চলুন যতটা পারবেন। আমাদের সমাজের এই যে কুসংস্কার মতো হয়ে গেছে, এগুলোকে আপনারা এড়িয়ে চলুন। সবাই
সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন।